आज ब्लू है पानी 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 पानी।
এ ভাই, এই তোমরা এখানে কি করতেছো?
এই, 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 দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো।
কি করতেছো এখানে?
হ্যাঁ জি ভাইয়া, বলেন ভাইয়া।
এখানে কি করতেছো?
ভাইয়া আমরা এখানে ভিডিও তৈরি করতেছি ভাইয়া।
তো তোমরা যে ভিডিও করতেছো এখানে কার থেকে পারমিশন নিছো?
না ভাইয়া, পারমিশন নেই নেই ঠিক আছে ভাইয়া। তো আমরা এখানে শুধু ভিডিও করতে আসছি, ঠিক আছে। তো আমাদের একটা কার্ড আছে, পারমিশন নেই নেই ঠিক আছে, কিন্তু আমরা কার্ড দেখাচ্ছি, দেখেন কার্ডটা,
এটা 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 কিসের কার্ড?
এটা কিসের কার্ড?
এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের কার্ড। তো আপনারাও দেখতে পারেন, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজের কার্ড। তো এখানে স্ক্যানার আছে, যদি আপনি যদি এখানে স্ক্যান করেন, আপনি যদি স্ক্যান করেন এখানে, তাহলে আমাদের ফেসবুক পেজ দেখতে পারবেন। ওখানে আমরা আরো অন্যান্য ভিডিও আপলোড করছি, আমাদের ভিডিও আছে, তো আপনারা প্রমাণ হিসেবে আমাদের পেজে দেখতে পারেন, ঠিক আছে ভাইয়া।
মোবাইলে মারলে আসবে?
হ্যাঁ, মোবাইলের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই। আপনি শুধু মোবাইলটা নিবেন, নেওয়ার পর এভাবে স্ক্যান করবেন, ঠিক আছে।
হুম হুম
এভাবে স্ক্যান করলে আমাদের ফেসবুক পেজ আসবে, ওখানে আমাদের ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা তোমাদের সেফটি গার্ড।
আপনারা হ্যাঁ হ্যাঁ এটা আমাদের সেফটি গার্ড, কারণ আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, ওখানে যাই ভিডিও তৈরি করি, তো অনেকে জিজ্ঞাসাবাদ করবে, এই জন্য আমরা পারমিশন হিসেবে এই কার্ডটা ব্যবহার করব, ঠিক আছে। এই কার্ডটা আমরা ব্যবহার করি, তো দেখতে পারেন কার্ডটা, এই আমাদের কার্ডটা যদি স্ক্যান করেন তাহলে আপনারা বুঝতে পারবেন ওখানে আমাদের ইয়ে আছে, ফেসবুক পেজ আইডি আছে, ভিডিও আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তো ভালো কথা, সুন্দর, ঠিক আছে।